আপনি কি বর্তমানে যে সরকার রয়েছেন অর্থাৎ ডক্টর নেতৃত্বে যে অন্তর্বর্তী না সেটা আমি অবশ্যই অবৈধ মনে করি আপনি যদি মনে করেন যে প্রেজেন্ট কনস্টিটিউশনের অধীনে তিনি সব যদি না দিতেন তাহলে এটা বৈধ সরকার হতো কারণ আপনার পলিটিক্যালি এবং লিগালি দুটোই যে গণ অভ্যুত্থানই গণ অভ্যুত্থানী বৈধতার ভিত্তি রাজনৈতিক এবং আইনি দুটোই এবং আপনি যখন গণ অভ্যুত্থান করার পরে আপনি নিজে ক্ষমতা দখল করলেন না অবশ্যই প্রশ্ন কিন্তু আপনি এখানে হিস্টোরিক্যাল এই যে গণ অভ্যুত্থানের স্পিরিটটা তো তাতে চলে যাচ্ছে না সমাজে এটা তো রয়েছে ফলে আপনি টিকে আছেন যেহেতু দুটো কারণে যেহেতু গণবুত্থানের স্পিরিটটা এখনো সমাজে রয়েছে কেন একটা ঘটনা ঘটে গিয়েছে আর সেকেন্ড ল্যাপি ঠিক আছে যেহেতু সেনাবাহিনী আপনাকে সমর্থন করছে কিন্তু এটা কোনো লিগেল ফাউন্ডেশন নেই আপনি এই সরকারের আইনি বদ্ধিটা কি খুব সিম্পল বলেন আমাকে যদি আপনি বুঝে বলতে পারেন আমি গ্রহণ করব আমাদের বিচারপতিরা আছেন আমি গ্রহণ করব বাংলাদেশের কোনো আইনি লোক থাকলে আমি গ্রহণ করব সমস্যা তো নাই আমি আমি যেটাকে দেখি আর কি বৈধতা হিসাবে সেটা হচ্ছে যে পাঁচ আগস্টের পরে ছয় আগস্ট প্রধান বিচারপতির নেতৃত্বে এপিলেট ডিভিশনের বিচারকদের কাছে এটা জানতে চাওয়া হয়েছিল যে বিশেষ অবস্থায় প্রধানমন্ত্রীর কাজটা প্রধান উপদেষ্টা করতে পারে কিনা প্রধান উপদেষ্টা তার মতো করে উপদেষ্টা সেটা করতে পারে কিনা তো সুপ্রিম কোর্টে সে ছয় বিচারক প্রধান বিচারপতি সহ আরও ছয় বিচারক তারা সাইন করে জানালেন যে এটা তারা পারে এইটা কি বই এইটা কি বই আমি তো এটা দেখি না তারা একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী মত দিয়েছে তারা শপথ গ্রহণ করতে পারে কিন্তু বাংলাদেশের সংবিধানে আপনার এরকম উপদেষ্টা সরকার নামক কোনো বিধান নাই ফলে বিচারপতিরা যদি গায়ের জোরে কাল্পনিক একটা যুক্তি দিয়ে খাড়া করে এটা তো হবে না আপনাকে হয় জনগণের অভিপ্রায় যেটাকে আমরা গণ সার্বভৌমত্ব বলি যেটা আমাদের সংবিধানে রয়েছে জনগণের অভিব্যক্তির পরম অভিপ্রায় এটা আইনি এবং রাজনৈতিক উভয় এটা আইনের ঊর্ধ্বে কারণ জনগণের সার্বভৌম কিন্তু আমাদের কিন্তু বিচারপতিরা কিন্তু এটা করেনি কোন বিচারপতি বা কোনো রাজনৈতিক আপনার ব্যক্তি কিংবা কোনো আইন বিশেষজ্ঞ এটা নিয়ে আমার কথা বলতে পারে আমি যদি ভুলে আমি মেনে নেব আমি আমি সিম্পলি বলবো যে বাংলাদেশের সংবিধানে এরকম কোনো প্রকার উপদেষ্টা সরকারের বৈধতা নাই না মানে জানার জন্য এটা কি ভূতাপেক্ষ বৈধতা মানে এখন পর্যন্ত যদি না আমি দেখছি যে চিফ জাস্টিস যে ছয় সাত লাইন লিখছেন সেই ছয় সাত লাইনের মধ্যে এরকমটা ছিল যে আমি যা বুঝছি আর কি যে প্রধানমন্ত্রীর কাজটা প্রধান উপদেষ্টা চালা নিতে পারবেন তারা এটা সরকার গঠন করতে পারবেন এটা আমি বুঝছি স্পিরিট থেকে এখন এটা যদি সংবিধানে নাও থাকে এটা ভূতাপেক্ষ বা যেটা আমরা আগেও দেখছি সংবিধান সংশোধন করে এটাকে দেওয়া এটা দিলে এটা আমরা তো গত প্রথম দীর্ঘকাল আমার যদি বইটি পড়েন সংবিধান ও গণতন্ত্র সেখানে বলা হয়েছে এই কাজটা অবৈধ কেন অবৈধ ভূত অপেক্ষাপ কিছু নাই খালে আপনি একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে আপনি কি করলেন এই জন্য কিংস পার্টি হয়েছে খেয়াল করেন আমাদের এখানে কিংস পার্টি কেন হয়েছে যে আপনি ভূতের অপেক্ষা এটাকে বোঝা করবেন মানে আপনি ক্ষমতা যাবেন সামরিক অভ্যুত্থান করেছেন এখন সামরিক অভ্যুত্থানকে বোঝতা দেবার জন্য আপনি এটা কিংস পার্টি বানালেন এবং আপনি ডিজিএফআই টিজিএফআই মিলাইয়া আপনি আরেকটি ইলেকশন করলেন সেখানে আপনি কি করলেন দু তৃতীয়াংশ ভোট পেলেন পেয়ে সেই আপনা ইয়াতে কি আপনি আদৌ এরকম গণতান্ত্রিক সংবিধানে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ থাকতে পারে কিনা আপনি হয় ব্রিটিশ ব্রিটিশ আমি শেষ করে একটু খুব ইম্পর্টেন্ট খালেন আপনি হয় ব্রিটিশ নিয়ম অনুসরণ করেন কোনো লিখিত সংবিধান রাখবেন অসুবিধা নেই অথবা যদি লিখিত সংবিধান রাখেন তাহলে আপনি কিছুতেই কনস্টিটিউন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ এবং সরকার নির্বাচনের যে পরিষদ যেমন জাতীয় সংসদ এই দুটাকে আপনি একত্র করতে পারবেন না কারণ তাহলে যে কোনো মুহূর্তে সামরিক সরকার যে কোনো মুহূর্তে একটা ফ্যাসিস্ট সরকার জোর করে ক্ষমতা দখল করে ভূতাপেক্ষা নিজেকে বৈধ প্রমাণ করতে পারবে এটা তো ভয়াবহ আইন যদি আপনি এই করে থাকে সেই বিচারপতিকে আমি বলি অবিলম্বে তাকে আপনার উৎখাত করা উচিত এরা তো এখানে ফ্যাসিস্ট শক্তিকে ক্ষমতা আনবার ব্যবস্থা করে দিয়েছে আমি এটা ছোট কথা বলি আপনাকে দিল্লি যদি আপনার এরকম আরেকটা সরকার বানায় দেয়া বুধে তাকে বৈধ করে তো আপনি কি মানবেন এটা তো নন সেন্স এইসব ননসেসগুলো এইসব উকিলরা এগুলো বলে কারণ আমরা এই সরকারের মধ্যে কিছু কিছু উকিল ঢুকেছে যে উকিলগুলা তারা উকিল বুদ্ধি দ্বারা বাংলাদেশকে ধ্বংসের দিকে তারা নিয়ে চলে যাচ্ছে এবং তারা কেন করেছে তা আমি জানি আমরা তো বাংলাদেশ থেকে এটা দেখতে পাচ্ছি ওদের ভূমিকাগুলো কারণ আমরা যদি বাংলাদেশকে আজকে একটা দিল্লি লীলাক্ষেত্র আর মার্কিন যুক্তরাষ্ট্রের লীলাক্ষেত্র বানাতে চাই তাহলে এদের ক্ষেত্রে বিচার করতে হবে আগামী দিনে কদিনের মধ্যে একটা অভ্যুত্থান ঘটেছে আমরা সকলে মিলে আলোচনা করতে পারি এই গণ অভ্যুত্থানের পরে জনগণের জন্য সবচেয়ে ইতিবাচক দিকটা কি হতে পারে আমরা সকলে আলোচনা করতে পারি প্রত্যেক সে বিএনপি বলুন কি জামাত বলুন কি এমন কি আওয়ামী লীগের মধ্যে যারা রিয়েলি ইতিবাচক দেশকে ভালোবাসে যারা অনুশোচনা আছে যারা একটা মনে করে যে গত বিশ বছর কি ষোলো বছর এটা ঠিকমতো হয়নি সকলকে আমরা বাংলাদেশ বানাতে পারি এই জন্য আমি শব্দটা ব্যবহার করছি গঠন আমি তো আমার বইটা তেইশ সালে গণ অভ্যুত্থান তার আগে আমি ইনসাফ পার্টি এনসিফ কমিটি করেছি করে বলেছি যে মানবাধিকারের দিক থেকে গণ অভ্যুত্থানটাই বাংলাদেশের জনগণ চায় তো বিএনপি তো আমার কথা শুনে নাই বিএনপি যখন শুনে নাই তখন ইয়াংরা এটাক করেছে তো বিএনপি আমরা আমার তো কাজ লেখা আমি তো আমাকে একটাকে শিক্ষক বলেছেন আমি তো শিক্ষকের ভূমিকা পালন করতে চাই আমি তো বলতে চাই এটা করা দরকার এটা করুন না এটা করলে এটা আমি তাই তো করে যাচ্ছি বলুন আমার তো সবচেয়ে ঝুঁকি নিয়ে আমি কথা বলে বলছি আর সে জায়গাতে আপনি যখন গণ উদ্যানকে নষ্টাত করছেন সংবিধানের কথা বলে আইনের কথা বলে তো অবশ্যই এর জবাব ডক্টর ইউনুসকে দিতে হবে এটার জন্য ওয়াকরে জামানকে জবাব দিয়ে বাংলাদেশ জনগণের কাছে করতে হবে এবং বিচারপতিকেও ইটের জন্য জবাবদিহী আমি থাকতে পারবো আজ আমি দেখবো না ওটা কিন্তু এই জবাবদিহী তাদেরকে করতে হবে কারণ আপনি একটা অবৈধ সরকার এইভাবে আপনি রাখতে পারেন না আপনি হয় politically এটাকে রিজলভ করেন অথবা আপনি আইনিভাবে রিজলভ করেন আপনি যে মনে করেন ঠিক আছে আপনি গণবোধন হয় নাই আপনি গণবোধন বিরোধী অবস্থায় তো ফাইন আমি দেখেন কোন প্রসেসনের মধ্যে আপনি এরকম একটা সরকার আপনি বজায় করতে পারবেন যদি চলবে না আপনি যে জনগণের জীবন নিয়ে চিনিমিনি খেলতে পারেন ভাই আমি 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 কিন্তু আপনার যুক্তিটা বুঝতে পারছি কিন্তু আমার কাছে যেই জায়গায় একটু আপনার কাছে একটু বুঝতে চাই সেইটা হলো যে আপনি বলতেছেন যে সংবিধানটা আমরা ফেলে দিতে পারি আমরা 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 অন্যভাবে শপথ নিতে পারি যেহেতু গণঅভ্যুত্থানে আমরা একটা জনঅভিপ্রায় বা গণঅভিপ্রায় আমরা জানছি তা আমরা যেটা ফেলা দিতে পারি

প্রোক্লেমেশনটাই সরকার কিন্তু বৈধ করে যে কি যুক্তিতে তারা এই গণবোধন করেছে এই সরকার অবৈধ সব দিক থেকে শুধু তাই না কথা খেয়াল করে কিরকম কাজ করেছে তারা তারা ছাত্রদেরকে আপনার ঘোষণা করতে দেয়ই নাই এবং এখনো দিচ্ছে না তারপর শোন আমি এটা সত্য একটা ছোট্ট কথা বলি আপনার দর্শক ভালো বুঝবে বাপে তো ছেলের নামকরণ করে না করে কি না তাহলে গণবোধনের ফসল হয়েছে এই সরকার তো এই সরকার কি করে আবার ঘোষণা দিবে এটা হলো এই যে ননসেন্স সেন্স কথাবার্তা তারা বলছে আমরা একটা সকলে মিলা বৈশা একটা ঘোষণাপত্র বানাবো আরে ভাই এটা হয় না হিস্ট্রি তো এরকম না আপনি যেই ঘোষণা দেবেন সেই ঘোষণা হিস্টোরিক্যালি যেটা দিবেন ওটা দিতে হবে তারপরেও আপনি ছাত্রদেরকে ঘোষণা যদি দিতে দিতেন আপনি একটা লিগাল একটা আপনি ফাউন্ডেশন পা ছেলেরা তো এইটাই বলেছে আমাদের লিগাল ফাউন্ডেশন দরকার যে আমরা যে একটা ঘটনা ঘটলাম কদিন পরে যে আমাদেরকে আবার ধরে ফাঁসি দিয়ে ঝুলাবে না তার কারণ কি আপনি কি মনে করছেন আপনি কি মনে করছেন যে এই প্রক্লেমেশনটা হইলে একটা লিগ্যাল ফাউন্ডেশন পাবে এবং এটা একটা গ্যারান্টি পাবে কোন একটা সরকার আইসা যদি এই প্রক্লেমেশন ফালায় দেয় না প্রক্লেমে ফালানো যায় না সোমবি ফরদ ভাই ফালাই দিলে কতবার 15 16 বার 15 16 বার না না আপনি যেটা 142 করছেন শেষ করি শেষ করি আপনি উত্তর দিচ্ছেন সংবিধান তো আপনি কখনো লেখেনই নাই হুম আপনি যে 1972 সালে পাকিস্তানি সংবিধান লিখছেন আপনি যে সংবিধান লেখার মানে গেলে আপনি বাংলা স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশের জনগণের দ্বারা নির্বাচিত গণ পরিষদের দ্বারা প্রণীত গঠনতন্ত্র এটা লিগাল হিস্টোরিক্যাল পলিটিক্যাল আপনি ওটা করেন নাই আপনি যাদেরকে পাকিস্তানের সংবিধান জন্য পাঠিয়েছিলেন তারা এসে দাবি করলো আমরা বাংলাদেশের সংবিধান বানাবো এটা মহা আনন্দের বিষয় এটা তো অধিকার তো তাদের কেউ দেয় না আপনি সংবিধান তো বাহাত্তর সালে কিন্তু কিন্তু ভ্যালিড প্রোক্লেমেশন জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে হয়েছে এবং এটা মেনে নিয়েই আমরা যুদ্ধ করেছি এবং সে প্রোক্লেমেশনকে আন্তর্জাতিকভাবে মেনে নেওয়া হয়েছে ফলে উনিশশো আমরা কখনোই সংবিধান প্রণয়ন করে আপনি এইটাও অনেকবার বলেছেন এবং আমরা দেখেছি উনিশশো সালে গণপরিষদ বিতর্কে কাছাকাছি কথা কিন্তু সুরঞ্জি সেন গুপ্তও বলেছিলেন আসলে এবং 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 সেন গুপ্ত ছাড়াও অনেক তাত্বিক বিভিন্ন সময় যখনই এটা নিয়ে আলোচনা হয়েছে তখন এটা নিয়ে কথা বলেছেন আমরা আমরা এটা দেখেছি আমার আচ্ছা আমি একটু আগাই কারণ অনেকগুলি বিষয় নিয়ে আপনার সাথে একটু কথা বলতে হবে সেই ক্ষেত্রে আমি একটু বলতে চাই আপনি কি এই জায়গায় কোনো ধরেন অধীনে শপথ নিল না বা একটা সরকার গঠিত হইল আইন হিসাবে তখন কোনটা মানা হইতো মানে বাংলাদেশে যে রেগুলার আইন আছে যেগুলি আসলে সোকল সংবিধানের নামে যেগুলি অ্যানাক্ট করা হয়েছে সেগুলি দিয়ে কি চলতো মানে একই আমি খুব সহজ একটা ফর্মুলা দিয়েছি আপনি ও আমার দেবেন ওই যে সেটা সে সেটা ছিল দুটা একটা মাত্র আইন কথা বলতে হয় সেটা হলো যে আমরা ক্ষমতা নিয়েছি জনগণের পক্ষে এবং আমরা জনগণের গণ সার্বভৌমত্ব মানে পপুলার সর্বদিক আমরা রিপ্রেজেন্ট করি ফলে স্বভাবতই আমাদের হাতে সার্বভৌম ক্ষমতা এবং এখন থেকে দেশ আমাদের আদেশ অনুযায়ী চলবে বা ফরমান অনুযায়ী চলবে কিন্তু যতক্ষণ পর্যন্ত এটা ইম্পর্টেন্ট প্রশ্ন যতক্ষণ পর্যন্ত না আমরা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করতে না পারছি ততদিন পর্যন্ত বিদ্যমান আইনি চলবে বর্তমান আইনি কার্যকরী থাকবে শুধুমাত্র যে সকল আইন আন্তর্জাতিক মানবাধিকারের সঙ্গে সং অতি নয় সেইসব আইনগুলো বাতিল হয়ে যাবে ওকে খুব সিম্পল আমি যে ফর্মুলা পর্যন্ত দিনটিকে দিয়েছি আপনি খুব सिंपली বলতে পারেন যে আমরা যে আইন আছে সাইনদাল চলবে যতদিন না নতুন ঘটনা পর্যন্ত জানা আসছে কিন্তু আমরা শুধুমাত্র সেই আইনগুলো বাতিল হয়ে যাবে যেমন ধরুন আপনি রাগ বিলুপ্ত হয়ে যাবে আপনি কি ডিজিটাল সিকিউরিটি আইন বিলুপ্ত হয়ে যাবে যা কিছু আইন আন্তর্জাতিক মানবাধিকারের সঙ্গে এই সঙ্গ সংগতিপূর্ণ নয় ওটা আমাদের প্রধান প্রতি ঠিক করবেন যে কোনটা সংগতিপূর্ণ কোনটা অসংগতিপূর্ণ একটা লাইনের ঘোষণার দ্বারা আপনি অতি সহজে একটা বৈধ সরকার গঠন করতে পারতেন কিন্তু ডক্টর ইউনুস বারবার বলা সত্য আমাদের কথা তিনি শুনেন না আর দেশকে এখন ছ মাসের মুখে তিনি মহাবিপদের দিয়ে ঠেলে দিয়েছেন আচ্ছা এটা এটা খুব খারাপ কথা আচ্ছা এটা একটু জানার জন্য যে এই যে যারা এখন ক্ষমতায় আছেন অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুস বা যে উপদেষ্টা পরিষদ তাদেরকে কে নিয়োগ দিত তৈলে বা কে নিয়োগ দিয়েছে বা কার মাধ্যমে তারা নিয়োগপ্রাপ্ত হইলেন তখন তারা নিয়োগ পেতেন শুধুমাত্র গণভ্যুত্থানের পক্ষে যিনি ফরমান দিচ্ছেন আপনি সামরিক আইন কি করে হয় খেয়াল করেন সামরিক আইনে কে নিয়োগ দেয় খেয়াল করেন ডক্টর ইউনুস সকল নিয়োগ দিতেন এখন ডক্টর ইউনুস কিন্তু নিয়োগ দিচ্ছেন না দেখছি কিন্তু প্রেসিডেন্ট অথবা অন্য কেউ কারণ তিনি তো প্রেসিডেন্টের উপদেষ্টা তার তো আসলে কোনো লিগাল লিগাল ভিত্তি নাই। উনি যে কোনো নির্দেশ দিবেন তার তো কোনো কিছু তার কোনো লিগাল ভিত্তি নেই আমি তিনি তিনি এতগুলো কমিশন করেছে আমি খেয়াল করেন আমি বলছি সংবিধান সংরক্ষণ করব আবার আমি সংবিধান কমিশন বানিয়েছি আরে তোমাকে সংবিধান কেন তুমি সংশোধন করবা তুমি তো শপথই নিয়েছো সংবিধান রক্ষা করার জন্য ঠিক না রাইট না ফরদ ভাই একটু পিছন থেকে বুঝতে চাই মানে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কে নিয়োগ দিবে তখন কিসের ভিত্তিতে দেখাতো নাই আর আশ্চর্য ভাবে তিনি তো গণ সার্বভৌমত্বের প্রতিনিধি তিনি জনগণের দ্বারা নির্বাচিত এটা আমি বারবার বলেছি তাকে রক্ত দিয়ে জনগণ নির্বাচিত করেছে তিনি সকলের ঊর্ধ্বে তিনি পপুলার সবরেন্টির প্রতীক তিনি জনগণের প্রতি। প্রতীক তিনি সমস্ত জনগণের সভার এন্ড পাওয়ারের প্রতীক ফলে যতক্ষণ পর্যন্ত না নতুন গঠনতন্ত্র প্রণীত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি নিয়োগ দিবেন তার আদেশে দেশ চলবে আপনি এর আগে সামরিক সরকার কি করে চলেছে আপনি সামরিক অভ্যুত্থান হলে আপনি চাইতে পারেন আর গণ অভ্যুত্থান চাইতে পারবেন এটা হলো নাকি সেগুলো তো নন কথাবার্তা এগুলো কারা বলছে ওই যারা ইন্ডিয়ার দালাল ওই যারা আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে কাজ করেছে তারাই গুলো বুঝিয়েছে আচ্ছা আপনার কোনো কারণ নাই আর কি যুক্তি আচ্ছা ফরদ ভাই জিনিসটা হইল যে আমি আরেকটা জায়গা থেকে বলি যে আপনি রাষ্ট্রের সার্বভৌমত্বের বদলে জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হোক সেটা চাইতেছেন কিন্তু আমাদেরকে কি আপনি জনগণটাকে ডিফাইন করতে পারবেন যে জনগণটা আসলে কে আমি আরেকটু ইলাবোরেট করি ধরেন আপনি বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস জনগণের সার্বভৌমত্বের বা জনগণের অভিপ্রায়ের প্রতীক এইটা কি আসলে এখন না এখন হয়তো আপনি চাইছেন আমি চাইছি ডক্টর মোহাম্মদ ইনুস ছাড়া আমাদের কাছে কোনো অপশন ছিল না কিন্তু ২০ বছর পরে যখন এটা ক্রিটিক্যালি দেখা হবে যে কেমনে ডক্টর মোহাম্মদ ইউনুস এই চেয়ারটায় বসলেন কেমনে উনি প্রতীক হলেন তখন কি আমি এটার ব্যাখ্যা দিতে পারবো আসলে অবশ্যই পারবেন আপনি একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন করেছেন কিভাবে ওকে জনগণ করতে চায় সেটাই সার্বভৌম সমস্ত আইনের তাদের সমস্ত অভিপ্রায় ব্যক্ত করবার তারাই একমাত্র ভিত্তি ফলে গণতন্ত্র বলতে এই গণ সার্বভৌমত্ব বোঝায় খালি আমি বারবার শব্দ খেয়াল করতে চাই এটা মনোযোগ শুনেন শব্দটা গণ সার্বভৌমত্ব আপনি গণস পপুলার সভারেন্টি এটা যে কোনো লিটারেচার আপনি পড়বেন আপনি সবটা খুঁজে পাবেন এটা বলে পপুলার সভারেন্টি যে কোনো ডেমোক্রেটিক স্টেটের যে কোনো ডেমোক্রেটিক স্টেটের ফাউন্ডেশনটা হচ্ছে পপুলার সভারেন্টি জনগণের অভিপ্রায় আছে বলে তার ভিত্তিতে সে দাঁড়ায় বলে সে আইনি ভাবে সিদ্ধ এর বাইরে তার কোনো আইনি সিদ্ধতা নাই ফলে আপনি স্বভাবতই এই আজকে থেকে দশ বছর বিশ বছর একশো বছর পরে এটাকেই সিদ্ধ হবে কারণ জনগণ এই গণভ্যুত্থান করেছে এটা কি আপনার সংবিধান মেনে করেছে তো জনগণই সত্য ফলে এই সত্য জনগণই একটা সত্য প্রতিষ্ঠা করেছে যে তারা একটা নতুন ধরনের রাষ্ট্র চায় নতুনভাবে গঠন করতে চায় নতুন গঠনতন্ত্র চায় এটা অবশ্যই আপনার যেমন আইনিভাবে খালে সরি আইনিভাবে এটা যেমন সুদ্ধ রাজনৈতিকভাবে যেমন সিদ্ধ তেমনি ঐতিহাসিকভাবেও সিদ্ধ ঠিক যে কারণে উনিশশো সালে আমরা সিন্ধ তার মধ্যে আমরা অবৈধ আমরা কি করে পাকিস্তান ভাঙলাম আমরা কি করে পাকিস্তান সমাধান মানলাম এটা যে কোনো দেশে এটা হতো কি করে ফরাসি বিপ্লব হলো আমি প্রত্যেকটা বিপ্লব দেখেন না কি করে ইরানের বিপ্লব হলো ওরা কি করে সিদ্ধ হলো পৃথিবীতে যে কোনো দেশে জনগণ যখন এটা ঘটায় তখন সেটা আইনের ঊর্ধ্বে এটাকে কখনো সাংবিধানিক ধারাবাহিকতা বা সংবিধানের নামে এটা আবার ঢুকে ফেলে না কোথাও পৃথিবীতে ইতিহাসের ঘটনাগুলো ঘটে